বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ঘাগড়া ইউনিয়ন সোনাইকান্দি গ্রামে। এই গ্রামের নামেই সম্ভবত এই মসজিদটির নামকরণ করা হয়েছে এই সোনাইকান্দি। ইতিহাস থেকে পর্যালোচনা করে জানা যায় এই মসজিদটির বয়স প্রায় চারশো বছর। আমাদের জানা মতে বা ইতিহাস বলে নেত্রকোনা জেলার এর চেয়ে বা প্রাচীনতম মসজিদ আর নেই। আমাদের ধারণা, আমরা যে ইতিহাস থেকে যারা পাইছি, এই যে মসজিদটা, এই মসজিদটি মূলত এটি হচ্ছে মসজিদের একদম পিছনের অংশ। এই মসজিদটি মূলত কেবল এটা এই মুঘল আমলে তৈরি করা হয়েছিল এই মসজিদগুলো। এই যে মসজিদটি এটি, আরেকটা হচ্ছে এই, এটা মূলত মসজিদের পিছনের অংশগুলো, এটা হচ্ছে মসজিদের আহ পিছনের অংশ। এই যে মসজিদের একটা জানালা আমরা পাইছি, মসজিদে শুধু একটা জানালা আছে। এটা প্রাচীনকাল থেকে বোধহয় জানালাটা ছিল একটা জানালাই। আর হচ্ছে এই যে মসজিদটা খুব সম্ভবত প্রাচীনকালে তৈরি করা হয়েছিল। কালের সাক্ষী হিসেবে আজও মসজিদটি খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, যেটির বয়স আনুমানিক প্রায় চারশো বছর হয়েছে বলে ইতিহাস থেকে আমরা জানতে পারি।